সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। আজকে আবার এসেছি নতুন করে একটি নতুন পর্ব নিয়ে, সেটা হচ্ছে মঙ্গলদেবের রাশি পরিবর্তন। তেইশে এপ্রিল সকাল আটটা বাহান্ন মিনিটে মঙ্গলদেব রাশি পরিবর্তন করবে, প্রবেশ করবে মীন রাশিতে। মঙ্গলদেবের এই রাশি পরিবর্তনে মেষ রাশি, বৃষ রাশি এবং মিথুন রাশি কি ফল পাবে এবং এর উপরে এই রাশিগুলোর উপরে কি প্রভাব পড়বে, আজকে কিন্তু এই তিনটি রাশি নিয়েই আলোচনা করব। তবে মনে রাখবেন, গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র। ভিডিওটি শুরু করার আগেই বলি, প্রিয় দর্শক বন্ধুরা, যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। মঙ্গলদেবের এই রাশি পরিবর্তন চন্দ্র রাশি অনুসারেই আপনারা দেখবেন। তেইশে এপ্রিল সকাল আটটা বাহান্ন মিনিটে মঙ্গলদেব রাশি পরিবর্তন করে প্রবেশ করবে মেষ রাশিতে, মীন রাশিতে। মীন রাশিতে পয়লা জুন পর্যন্ত অবস্থান করবে। মীন রাশিতে বর্তমানে রাহুদেব অবস্থান করেছে এবং রাহুদেবের সাথে মঙ্গলদেবের জুতি তৈরি হবে, যেটাকে বলা হয় অঙ্গারক যোগ। এই অঙ্গারক যোগের প্রভাব সবথেকে বেশি হবে যখন মঙ্গলদেব রেবতী নক্ষত্রে প্রবেশ করবে। আর পনেরোই মে মঙ্গলদেব কিন্তু রেবতী নক্ষত্রে প্রবেশ করবে এবং পয়লা জুন পর্যন্ত থাকবে। অতএব এই সময় এই অঙ্গারক যোগের প্রভাব প্রচণ্ড থাকবে। মঙ্গল যেরকম হিম্মতি গ্রহ, সেরকম কিন্তু রাহুও প্রচণ্ড হিম্মতি গ্রহ, মানে এদের মধ্যে ঊর্জা জিনিসটা প্রবল থাকে। যেমন মঙ্গল যদি কারো জন্মছকে দুর্বল থাকে তাহলে কিন্তু সে সমস্ত জাতক প্রচণ্ড ভীতু প্রকৃতির হয়, এবং যদি মঙ্গল প্রচণ্ড বলবান অবস্থায় থাকে তাহলে কিন্তু সে সমস্ত জাতকরা খুব সাহসী হয়। সেরকম রাহু যদি কারোর জন্মকুণ্ডলিতে স্ট্রং থাকে তাহলে কিন্তু এই সমস্ত জাতকের মধ্যে এরকম মনোভাব থাকে। সূর্য হচ্ছে রাজা আর মঙ্গল হচ্ছে সেনাপতি। তো মঙ্গলের মধ্যে সবসময় কিন্তু লড়াকু ভাবটা থাকবে, ঊর্জা সবসময় থাকে এর মধ্যে। রাহুও কিন্তু সেরকম দৈত্যদের সেনাপতি, তো এদের মধ্যে এর মধ্যেও কিন্তু ঊর্জা জিনিসটা রয়েছে। মঙ্গল হচ্ছে অগ্নি, আগুন, অহংকার, তেজ, ক্রোধ, আর রাহু হচ্ছে কি বায়ু। অর্থাৎ মঙ্গল আর রাহু যখন একসঙ্গে থাকে তাহলে কি হবে? মঙ্গল হচ্ছে আগুন আর রাহু হচ্ছে বায়ু। তো অগ্নি ধাউ ধাউ করে জ্বলবে, এই বায়ু যখনই পেয়ে যাবে তখন তো কী হচ্ছে, আগুনটা দাউ দাউ করে জ্বলে উঠছে। তো সেরকম মঙ্গল আর রাহু একসাথে থাকলে তখন তৈরি হয় অঙ্গারক যোগ। এই অঙ্গারক যোগ মঙ্গল এবং রাহুর জুতি যদি কারো জন্মকুষ্ঠিতে থাকে খুব ভালো অবস্থায়, তাহলে কিন্তু এ সমস্ত জাতকরা সায়েন্সের সাথে যুক্ত, মানে যারা যুক্ত থাকে, টেকনোলজির সাথে যারা যুক্ত থাকে, সেনাবাহিনীতে উচ্চ পদস্থ কাজে যারা যুক্ত থাকে, সরকারি উচ্চ পর্যায়ে কাজে যারা জড়িত থাকে, মেডিসিন ডিপার্টমেন্টে যারা জড়িত থাকে, সার্জেন যারা কাট কাটাছেঁড়া করে, এই সমস্ত জাতকদের ক্ষেত্রে কিন্তু এই অঙ্গারক যোগ যথেষ্ট ভালো এবং শুভ পরিমাণ পরিণাম দেয়। এই সমস্ত কাজে অত্যধিক সাহসের প্রয়োজন এবং নতুন মানে কোনো কোনো প্রকার একটা ভালো চিন্তা ভাবনার প্রয়োজন। তো এই সমস্ত ক্ষেত্রে কিন্তু এই যোগ যথেষ্ট সহায়ক হয়। আবার যদি মঙ্গল এবং রাহুর জুতি খুব অশুভ হয়, জন্মকুণ্ডলিতে বসে, তাহলে কিন্তু অনেক রকম সমস্যা তৈরি করে। কারণ মঙ্গল হচ্ছে দেবতাদের সেনাপতি আর রাহু হচ্ছে রাক্ষসদের সেনাপতি। তো দুই সেনাপতি যখন এক জায়গায় বসবে খারাপ অবস্থায়, তাহলে তখন কি হবে যে একটা ইগোর ব্যাপার চলে আসবে, কিভাবে স্ট্যান্ড দখল করবে। তো এই সময় কিন্তু একটা খুব বাজে জিনিস তৈরি হয়। যেমন মঙ্গল হচ্ছে অগ্নি আর রাহু হচ্ছে বায়ু, তো দুটা সংস্পর্শ যখন আসে তখন অগ্নি কী হয়, বিস্ফোরক হয়ে যায়। সেরকম কিন্তু জাতকের মনের মধ্যে ক্রোধ, অহংকার, জেদ এই সমস্ত কিন্তু যথারীতি বেড়ে যায়। চোর চাপাটি, অ্যাক্সিডেন্ট, কাটাছেঁড়া এই সমস্ত কিন্তু যথারীতি আবার চালুও হয়ে যায়। তো যাই হোক, আজকের আলোচনার বিষয় হচ্ছে মেষ রাশি, বৃষ রাশি এবং মিথুন রাশি কী ফল পেতে যাচ্ছে। তো মেষ রাশি সম্বন্ধে বলবো যে মেষ রাশি মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গলদেব এবং তার সাথে মঙ্গলদেব কিন্তু অষ্টম ঘরেরও অধিপতি। কিন্তু এবার মঙ্গলদেব গোচর করছে কি মীন রাশিতে। মঙ্গলদেব হচ্ছে অগ্নিতত্ত্ব রাশি আর প্রবেশ করবে জলতত্ত্ব। তো এখানটাতে রাহুর সাথে আবার জুতি অবস্থান করছে রাহু, তো তার সাথে আবার জুতি তৈরি হবে। তো এই রাশিতে মঙ্গলদেবের অবস্থান মেষ রাশির জন্য কিন্তু মোটেও ভালো না, নানা রকম সমস্যা তৈরি হবে। এই সময়কালে খুব মাথা ঠান্ডা করে চলতে হবে, অত্যাধিক ব্যয়ের ব্যাপার চলে আসবে। এই সময়কালে চোর চাপাটি, অ্যাক্সিডেন্ট, রক্তক্ষরণ এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। নিজের অহংকার এবং জেদ এই সমস্তর উপর কিন্তু কন্ট্রোল রাখতে হবে। অযথা কোনো রকম গণ্ডগোলে কারোর সাথে জড়াতে যাবেন না। অশান্তি গণ্ডগোলকে সবসময় এড়িয়ে চলারই চেষ্টা করবেন। এই সময় গাড়ি ঘোড়া যদি ড্রাইভ করেন তাহলে কিন্তু সাবধানে দেখে শুনে গাড়ি ঘোড়া ড্রাইভ করবেন। তবে যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার চেষ্টা করছেন কিন্তু এই সময় কিন্তু তাদের যাত্রা হবে। যারা মেডিকেল সেক্টরে রয়েছেন, রিসার্চ জাতীয় সেক্টরে রয়েছেন, তারা যদি শিক্ষা লাভের জন্য বাইরে যাওয়ার চেষ্টা করেন তাদের কিন্তু এই গোচরকাল যথেষ্ট ভালো। দেবগুরু বৃহস্পতি যেহেতু রাশির উপরে বসে রয়েছে, কৃত্তিকা নক্ষত্র, সেটা হচ্ছে সূর্যদেবের নক্ষত্র, অতএব মেষ রাশির পয়লা মে পর্যন্ত পর্যন্ত কিন্তু যথেষ্ট ভালো থাকবে। অর্থাৎ গুরু কিন্তু এ সময় হাজারটা দোষ কিন্তু শমন করে নেবে। কিন্তু যখন গুরু রাশি পরিবর্তন করে নেবে, বৃষ রাশিতে প্রবেশ করবে, এর পরের সময়কাল অর্থাৎ পয়লা মে থেকে পয়লা জুন পর্যন্ত মেষ রাশির জাতক জাতিকারা অবশ্যই সাবধানে চলবেন। বিশেষ করে সাবধানে থাকতে হবে হচ্ছে পনেরোই মে থেকে পয়লা জুন, যখন মঙ্গলদেব রেবতী নক্ষত্রে প্রবেশ করবে। আর এই রেবতী নক্ষত্রে কিন্তু রাহুদেব বর্তমানে অবস্থান করছে। তো এই সময়কালে মনের মধ্যে কিন্তু প্রচণ্ড ক্রোধ, অহংকার, একটা ইগোর ব্যাপার আসবে। অতএব এই সময়কালে মাথা ঠান্ডা করে চলতে হবে।
মেষ রাশির জাতক জাতিকারা এই গোচরের দু মানে বাজে প্রভাব থেকে রক্ষা পেতে হলে অবশ্যই হনুমানজির পূজা অর্চনা করবেন, হনুমানজির বজরংবাণ পাঠ করবেন। হনুমান বজরংবাণ পাঠ করার আগে শ্রী রাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ করবেন। যদি পারেন এই সময় হনুমানজির মন্দিরে মন্দিরে গিয়ে তিনটা জটাওয়ালা নারকেল মন্দিরের কাজে দিবেন এবং ওইখানে বসেই হনুমান বজরংবাল বজরংবাণ পাঠ করবেন, তাতে কিন্তু অনেক বিপদ আপদ দূরে সরে যাবে। বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে মঙ্গলদেব হচ্ছেন সপ্তমপতি এবং দ্বাদশপতি হয়ে একাদশ ঘরে মীন রাশিতে অবস্থান করবে। একাদশ ঘর হচ্ছে লাভের ঘর এবং এই ঘরে কিন্তু রাহু অবস্থান করছে রেবতী নক্ষত্রে। তো বৃষ রাশির ক্ষেত্রে মঙ্গল এবং রাহুর অবস্থান অনেক লাভের রাস্তা তৈরি হবে, প্রচুর অর্থ ইনকাম এই সমস্ত বাড়বে, কিন্তু এত ব্যয় হবে যে অর্থ কোন দিক দিয়ে আসছে আর কোন দিক দিয়ে যাবে সেটা বোঝা কিন্তু অসম্ভব হবে। বন্ধুবান্ধবদের সাথে কোনো রকমভাবে এই সময় ব্যবসা বাণিজ্য বা কোনো ইনভেস্টের ব্যাপার যদি থাকে তাহলে এড়িয়ে চলবেন এই সময়কাল, কারণ বৃষরাশির ক্ষেত্রে বুধ হচ্ছে দ্বিতীয় ঘর এবং পঞ্চম ঘরের অধিপতি হয়ে এই মীন রাশিতে নিচ হয়ে যাবে, অতএব এই সময়কাল কিন্তু এড়িয়ে যাওয়াই ভালো। বাড়ির বড় ভাই বোনদের সাথেও কিন্তু এ সময় সম্পর্কের অবনতি হবে, গণ্ডগোল হবে, অশান্তি হওয়ারও সম্ভাবনা থাকছে এবং এই সময় সংসারে অশান্তির পরিবেশ তৈরি হবে। জীবনসাথীর সাথে সম্পর্কের অবনতি হবে এবং জীবনসাথীর সাথে মতবিরোধ হবে এবং জীবনসাথীর স্বাস্থ্যহানিও হবে। তবে যারা বাইরে ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন অথবা বাইরে কর্মসূত্রে যাওয়ার চেষ্টা করছেন তাদের কিন্তু যাত্রা হবে। বৃষরাশির ক্ষেত্রে এই সময় আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন এবং এই সময় কোনো রকম টাকা পয়সা ধার দিবেনও না আর আপনি কারো কাছ থেকে ধার নিবেনও না এই সময়কালে। এই গোচরের সময় হনুমানজির বজরংবাণ অবশ্যই পাঠ করবেন বৃষরাশির জাতক জাতিকারা। হনুমানজির দর্শন করবেন এবং হনুমান বজরংবাণ পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। এছাড়া মঙ্গলবার দিন যদি হনুমানজির মন্দিরে তিনটি জটাওয়ালা নারকল দেন, তার সাথে ওখানে বসে যদি হনুমান বজরংবাণ পাঠ করেন তাহলে কিন্তু খুব ভালো হয়। কারণ বজরংবাণী হচ্ছে এমন একটা মন্ত্র যে মন্ত্র পাঠ করলে রাহু প্রচণ্ড মানে রাহু থরথর করে কাঁপে বজরংবাণ বজরংবাণে। তো যাই হোক, এই বজরংবাণ অবশ্যই পাঠ করবেন। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে মঙ্গলদেব মীন রাশিতে অবস্থান করবে, যেটা হচ্ছে দশম ঘর। মিথুন রাশির ক্ষেত্রে মঙ্গলদেব হচ্ছে ষষ্ঠ ঘরের অধিপতি এবং একাদশ ঘরের অধিপতি হয়ে কর্মের ঘরে অবস্থান করবে এবং এই কর্মের ঘরে কিন্তু রাহু বসে রয়েছে। তো এই ঘরে অবস্থান করার ফলে কিন্তু অঙ্গারক যোগ তৈরি হবে।
মিথুন রাশির ক্ষেত্রে এই সময়কাল কর্মক্ষেত্রে কিন্তু অশান্তি হওয়ার বিশাল সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে যারা প্রাইভেট সেক্টরে কাজ করছেন তারা নিজেদের বসের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো রাখার চেষ্টা করবেন। যারা সরকারি কাজে যুক্ত রয়েছেন সরকারি লেভেলের উপরের অফিসারদের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন। এছাড়া কর্মক্ষেত্রে নিজেদের কলিগদের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন। এ সময় কিন্তু যথেষ্ট গুপ্ত শত্রু তৈরি হবে যারা কর্মক্ষেত্রে প্রচণ্ড অসহযোগিতা করবে আপনাকে এবং আপনাকে কিন্তু বদনাম করার চেষ্টা করবে। এই সময়কালে মায়ের সাথে সম্পর্ক যথেষ্ট অবনতি হবে এবং সন্তানের সাথেও কিন্তু সম্পর্কের অবনতি হবে এবং সন্তানের ব্যবহারে পিতামাতা কিন্তু প্রচণ্ড অসন্তোষ থাকবে এবং এই সময় পৈতৃক সম্পত্তি নিয়েও কিন্তু বিবাদ তৈরি হবে। অতএব এই সময়কাল প্রচণ্ড মাথা ঠান্ডা করে নিজের তেজ, অহংকার, ক্রোধ এই সমস্ত কিছুকে সমস্ত কিছুকে ত্যাগ করে চলতে হবে। মিথুন রাশির জাতক জাতিকারা এই সময় অবশ্যই হনুমানজির বজরংবাণ পাঠ করবেন এবং মঙ্গলবার করে হনুমানজিকে লাড্ডু ভোগ দিবেন। তাছাড়া হনুমানজির মন্দিরে গিয়ে সেখানটাতে তিনটা জটাওয়ালা নারকেল দিবেন, সেখানটাতে বসে হনুমান বজরংবাণ পাঠ করবেন। তবে হনুমান বজরংবাণ পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র কিন্তু অবশ্যই পাঠ করবেন। একমাত্র এই হনুমান বজরংবাণেই কিন্তু ক্ষমতা রয়েছে এর দুষ্প্রভাব থেকে নিজেকে সুরক্ষিত রাখার। অতএব হনুমানজির পূজা অবশ্যই অবশ্যই করবেন। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। এরপরে আবার এক নতুন পর্ব নিয়ে আসব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।